আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি কথা বলবো আমাদের সবার পরিচিত বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেতা, prank king টিমের নতুন সদস্য রাফসান ইমতিয়াজের lifestyle নিয়ে। তিনি মূলত প্রথম 2021 সালের শেষের দিকে ছোট পর্দার বেশ কয়েকটি জনপ্রিয় নাটকে সাইড ক্যারেক্টারে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন। তারপর 2023 সালে এসে প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় web series school gang season 2-তে যোগদানের মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি সবার পরিচিতি ও জনপ্রিয়তা অর্জন করেন। আপনারা যারা রাফসান ইমতিয়াজকে ভালোবাসেন এবং তার নাটক দেখতে পছন্দ করেন, আশা করব তারা সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা সবাই রাফসান সম্পর্কে সকল অজানা তথ্য, তার আসল পরিচয়, বর্তমানে তার মাসিক ইনকাম কত এবং প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় অভিনেত্রী শায়লা সাথীর সাথে তার কি সম্পর্ক, এ সকল বিষয়ে সঠিক তথ্য জানতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি।
আপা, পছন্দের কথা পরে, আগে জিজ্ঞাসা করো যৌতুক দিবে কিনা।
তার আসল নাম rafsan imtiaz shanto, ডাক নাম শান্ত। তবে বর্তমানে তিনি rafsan imtiaz নামে সবার কাছে বেশি পরিচিত। জন্ম 1 ফেব্রুয়ারি 1998 সাল, বর্তমান বয়স 25 বছর। উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ওজন 68 কেজি। জন্মস্থান, তিনি ঢাকার নরসিংদী জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমান ঠিকানা ঢাকা, বাংলাদেশ। পেশা, তিনি পেশায় একজন আরজে, অভিনেতা ও ছাত্র। আপনারা হয়তো অনেকে জানেন না, তিনি 2019 সালের ডিসেম্বর মাস থেকে বাংলা রেডিও 95.2 FM রেডিওতে সুপ্রযোজক এবং রেডিও প্রচারক অর্থাৎ আরজে হিসাবে কাজ শুরু করেন এবং 2021 সাল থেকে পিপলস রেডিও 91.6 FM রেডিওতে রেডিও প্রচারক অর্থাৎ আরজে এবং অনুষ্ঠান সম্প্রচারক হিসাবে কাজ করেন। শিক্ষা জীবন, তিনি আবদুল্লাহ মেমোরিয়াল হাই স্কুল থেকে স্কুল জীবন এবং উত্তরা হাই স্কুল ও কলেজ থেকে তার কলেজ জীবন শেষ করেন এবং বর্তমানে তিনি Shanto Mariam University of Creative Technology বিশ্ববিদ্যালয়ে বিবিএতে লেখাপড়া করছেন। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। কার্যকাল 2021 থেকে বর্তমান। তিনি মূলত প্রথম 2021 সালের শেষের দিকে হাসিব হোসেন রকি পরিচালিত শামীম হাসান সরকারের একটি নাটকে ছোট একটি চরিত্রে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন। তারপর জুবান, তৌসিফ মাহমুদ, মিশু সাব্বির, নিলয় আলমগীর ও আরও কয়েকজন অভিনেতার সাথে বেশ কয়েকটি নাটকে সাইড ক্যারেক্টারে অভিনয় করেন। এরপর 2023 সালে এসে প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় web series school gang season 2-তে যোগ দিয়ে সাংবাদিক চরিত্রে অভিনয় শুরু করেন এবং সেই সাথে prank king টিমের বেশ কয়েকটি নাটকে শায়লা সাথীর সাথে জুটি বেঁধে প্রধান চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি সবার পরিচিতি ও জনপ্রিয়তা অর্জন করেন।
ইতিমধ্যে তিনি বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাটক হল রংপুরের মাইয়া, গ্রামের লাফাঙ্গা মেয়ে, মামাতো বোন যখন এক্স, কালো মেয়ের যৌতুক, পাগল প্রেমী এবং ভিলেনের মেয়ে যখন বউ অন্যতম। তার ফেসবুক আইডি ও টিকটক অ্যাকাউন্টের নাম rafsan imtiaz shanto এবং বর্তমানে তার টিকটকের ফলোয়ার সংখ্যা রয়েছে প্রায় 43,000। তার প্রিয় ফুটবল খেলোয়াড় মেসি, প্রিয় ফুটবল দল আর্জেন্টিনা। তার স্বপ্ন ছিল একজন অভিনেতা হওয়া এবং তিনি অভিনয় করতে খুবই পছন্দ করেন। পরিবারে তার মা বাবা ও ভাই বোন রয়েছে। বাড়ি, এখন পর্যন্ত তার নিজস্ব কোনো বাড়ি নেই, তিনি তার পরিবারের সাথে বসবাস করেন। গাড়ি, এখন পর্যন্ত তার গাড়ির কোনো তথ্য পাওয়া যায়নি, তবে বর্তমানে তার সুজুকি ব্র্যান্ডের জিক্সার মডেলের একটি বাইক রয়েছে। ইনকাম, বর্তমানে তার মাসিক ইনকাম 40 থেকে 50 হাজার টাকা, তবে এটি কাজের উপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। গার্লফ্রেন্ড, এখন পর্যন্ত তার গার্লফ্রেন্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। যদিও বর্তমান যুগে সিঙ্গেল মানুষ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব, তবে অনেকে শায়লা সাথীকে তার গার্লফ্রেন্ড মনে করেন, তবে প্রকৃতপক্ষে তারা একে অপরের খুব ভালো বন্ধু।
এ কি, আপনি দৌড়াচ্ছেন কেন?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। rafsan imtiaz ও saila sathy জুটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তীতে কোন সেলিব্রিটি lifestyle নিয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।